প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঢাকার দোহার উপজেলার যে জয়পাড়া বড় মাঠ, সেই বড় মাঠে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে এই বড় মাঠে কিন্তু জামায়াতে ইসলামী যে ঢাকা ১ আসন দোহার নবাবগঞ্জে যে প্রার্থী আছেন ব্যারিস্টার নজরুল ইসলাম, তার কিন্তু একটি জনসভা হবে। আর এই জনসভাটাই কিন্তু তার এখানে শেষ জনসভা, নির্বাচনী যে জনসভা। আর এই জনসভায় কিন্তু যোগদানের কথা রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যিনি আমির রয়েছেন ডাক্তার শফিকুর রহমান, এবং তার সাথে সফরসঙ্গী হিসাবে থাকার কথা রয়েছেন ব্যারিস্টার শাহরিয়ার কবির, থাকবেন হচ্ছে হলো ডাকসুর যিনি ভিপি আছেন সাদিক কায়েম। আরও আমরা জেনেছি যিনি এনসিপি যে নেতা আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও কিন্তু এই জনসভায় যোগদানের কথা রয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই জনসভাকে ঘিরে কিন্তু জনসভার যে মাঠে যে প্রস্তুতি, সে প্রস্তুতি কিন্তু চলছে। মঞ্চ যে কাজ, সেই মঞ্চ গোছানোর কাজ কিন্তু চলছে। সেই সাথে কিন্তু আপনারা দেখছেন যে এইখানে যে চারপাশে যেই সাধারণ ভোটার আসবে, সেই ভোটারদের জন্য কিন্তু বসার সুবিশাল ব্যবস্থা করা হয়েছে। সাথে কিন্তু নারী ভোটার বা নারী সমর্থন যারা রয়েছেন তাদেরকে বসার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। আমরা ইতিমধ্যে এখানে যারা দায়িত্বরত রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা যেমনটা জানিয়েছেন যে প্রায় এই 50,000 থেকে লক্ষাধিক লোকের তারা সমাগমের তাদের টার্গেট রয়েছে এই জনসভাকে ঘিরে। আর আজকে যে এই জনসভায় বাংলাদেশ জামাতে ইসলামীর যিনি আমির রয়েছেন ডাক্তার শফিকুর রহমান, তিনি যে এই সভায় আসবেন এবং এই জনসভায় যে যোগদান করবেন, এই বিষয়টি গতকাল রাতে কিন্তু এই ঢাকা ১ আসনে জামাতের প্রার্থী যিনি রয়েছেন ব্যারিস্টার নজরুল ইসলাম, তিনি কিন্তু এই বিষয়টিকে নিশ্চিত করেছিলেন তার নির্বাচনী ইশতেহার ঘোষণার পরপরই। আর তখন থেকেই কিন্তু এই ঢাকা ১ আসনের দোহার নবাবগঞ্জের যে মানুষ, যারা সাধারণ ভোটার রয়েছেন, তাদের মধ্যে কিন্তু এক ধরনের যেই নির্বাচনী আমেজ, নির্বাচনী যে উত্তেজনা, সেইটা কিন্তু আমরা আসলে লক্ষ্য করেছি সাধারণ ভোটারদের মাঝে। এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মঞ্চ তদারকি করছেন যে ঢাকা জেলা যে জামাতে আমিরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যিনি আছেন, তিনি কিন্তু এখানে উপস্থিত আছেন। আসলে তার কাছে আজকের এই সমাবেশ, জনসমাবেশের এই মঞ্চকে কেন্দ্র করে তার কাছে বিস্তারিত আসলে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা জেনেছি যে আপনাদের এই জনসভায় আজকে যে আপনাদের বাংলাদেশ জামাত ইসলামী যিনি আমির রয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি যোগদান করবেন। তা এই জনসমাবেশে আসলে আপনারা এই জনসমাবেশ সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন যে কত লোকের আয়োজন আপনারা এখানে করছেন বা কত লোক আপনাদের এই সমাবেশে হবে বলে আপনারা মনে করছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি ABM Kamal Hossain, Bangladesh Jamaat Islami Dhaka জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং এই ঢাকা ১ আসনের আসন পরিচালক এবং আজকের এই জনসভার সভাপতির দায়িত্ব আমার উপরে আছে। আমার সাথে আছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার মজলিস শুরা সদস্য এবং দোহার পৌরসভার আমির অধ্যাপক সাখাওয়াত হোসাইন। আপনি যেটা বলেছেন, আমাদের আজকের এই জনসভা আপনি জানেন, আমাদের এই জনসভা হচ্ছে।
ডাক্তার শফিকুর রহমানের সর্বশেষ নির্বাচনী জনসভা এটা, ঢাকা ১ আসনে উনি আসতেছেন। আমরা প্রায় লক্ষাধিক লোক এখানে উপস্থিত হবে বলে আমার বিশ্বাস। জি।
আচ্ছা, আপনাদের এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির যিনি রয়েছেন তিনি আসছেন, তার আশাকে কেন্দ্র করে আসলে আপনাদের যে ভোটার রয়েছেন বা সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে আসলে কতটুকু নির্বাচনী আমেজ বা উত্তেজনা আপনারা লক্ষ্য করছেন?
জি, আমাদের আমিরে জামাত যেহেতু ঢাকা ১ আসনে আসতেছেন, এই সংবাদে আমরা আমাদের জনশক্তি সহ ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে এবং আমি বিশ্বাস করি যে আমিরে জামাতের এই সফরের মধ্যে দিয়ে আমরা ভোটের ক্ষেত্রে অনেক এগিয়ে যাব এবং আমরা আশাবাদী যে এই আসনে আমরা বিপুল ভোটে বিজয় লাভ করব ইনশাল্লাহ। আপনি
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যে ঢাকার দোহার উপজেলা যে জয়পাড়া মাঠ, জয়পাড়া মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে ঢাকা ১ আসনের প্রার্থী রয়েছেন ব্যারিস্টার নজরুল ইসলাম, তার জনসভার যে মঞ্চ, সেই মঞ্চ থেকেই ছিল আমার কাছে এই পর্যন্ত সর্বশেষ। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বিকেল ৫ ঘটিকার সময় থেকে কিন্তু এই নির্বাচনী জনসভাটা শুরু হওয়ার কথা রয়েছে এবং বাদ মাগরিবের পরে কিন্তু যে বাংলাদেশ জামাতে ইসলামের যে যিনি আমির রয়েছেন ডাক্তার শফিকুর রহমান, তার এই জনসভায় যোগদানের কথা রয়েছেন। এই ছিল আমার কাছে ঢাকার দোহার থেকে সর্বশেষ। সাইফুল ইসলাম, নাগরিক প্রতিদিন, দোহার, ঢাকা।